কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর নতুন মোড় নিয়েছে আলোচিত মামলাটি। নায়কের স্ত্রী সামিরা সহ বাকি আসামিরা।
দর্শক, এইখানে স্পষ্ট দেখা যাচ্ছে সামিরা সহ আরো 10 জন আত্মসমর্পণ করে এবং তারা কিন্তু রিমান্ডের চাঞ্চল্যকর তথ্য দেয়। এদিকে আজ সামিরা এবং ডন আত্মসমর্পণ করতে বাধ্য হয়। সালমান শাহ সাধারণ ভক্তরা রাজপথে নামায়, সকল উপদেষ্টারা অ্যাকশনে যেতে বাধ্য হন। অবশেষে আজ রহস্য উন্মোচন হয়, রিমান্ডে অনেকের নাম বেরিয়ে আসে।
যেদিন ফাঁসিতে ঝোলানো হবে সালমান শাহর নষ্টা স্ত্রী সামিরাকে, ফাঁসির তারিখ জানিয়ে যা বললেন আদালত।
সালমান শাহ এটা হত্যা এবং এই হত্যার পিছনে সামিরার যথেষ্ট ভূমিকা এবং প্রধান ভূমিকা রয়েছে। এটা আমাদের বিশ্বাস, সারা বাংলাদেশে যে সালমান ভক্ত প্রেমীরা আছে ওদের বিশ্বাস। এই বিশ্বাস থেকে আমরা
বন্ধুত্বের হাত ধরে যে মানুষটা সিনেমার ঝলমলে দুনিয়ায় ঢুকে পড়েছিলেন, সেই মানুষই একসময় নিজের বন্ধুর স্ত্রীর সঙ্গে গড়ে তুললেন নিষিদ্ধ সম্পর্ক। বন্ধুর দেওয়া সুযোগই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল, তবে ভালো পথে নয়, অন্ধকারে। যখন হাতে নাতে ধরা পড়লেন, তখন পর্দার খলনায়ক ডন হয়ে গেলেন বাস্তব জীবনের সত্যিকারের ভিলেন।
প্রতিদিনই কম বেশি বিভিন্ন দেশে এ বিষয়ে প্রতিবাদ মিছিল মিটিং হচ্ছে। এর মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সালমান শাহের সাবেক স্ত্রী সামিরার গ্রেপ্তার হবার একটি দৃশ্য। অনেকেই দাবি করেছেন সামিরা গ্রেপ্তার হয়েছে।
সালমানের হত্যাটা বিচার হোক এবং এত মানুষ এখানে আসছে না ভাই, এটা কোনো পলিটিক্যাল ইস্যু না যে আপনি টাকা দিয়ে বা যে কোনো কারণে এখানে আসছেন, এখানে ভালোবাসার টানে আসছেন। এই ভালোবাসার ভ্যালু সরকার দিক ভাই।
শুধু আমার না, 20 কোটি জনতার প্রিয় নায়ক ভার্সাটাইল জিনিয়াস সালমান শাহর মৃত্যুর পিছনে।
রিমান্ডে গরম ডিম থেরাপি খেয়ে কেঁদে কেঁদে যেসব স্বীকারোক্তি দিলেন সালমান শাহর স্ত্রী সামিরা।
এবার আত্মসমর্পণ করে সালমান শাহর স্ত্রী ডন এবং সামিরা, এবং তারা রিমান্ডে অনেক কিছু স্বীকার করে অনেকের নাম এবার প্রকাশ্যে আসে। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরে এই সালমান শাহর বিষয়ে রাজপথ উত্তাল হয়েছিল। গতকালকে প্রেস ক্লাবের সামনে সালমান শাহর লক্ষ লক্ষ ভক্ত প্রেস ক্লাব ঘেরাও করেছিল এবং সেইটা দেখে বর্তমান সরকার তিনি একটি পদক্ষেপ নিতে বাধ্য হন এবং সেই পদক্ষেপের ভয়ে তারা আত্মসমর্পণ করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি বলেছে সালমান শাহর স্ত্রী সামিরা, অন্যদিকে ডন, এবং এই বিষয়গুলো নিয়ে কি কি তথ্য ফাঁস হয়েছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
প্রতিদিনই কম বেশি বিভিন্ন দেশে এ বিষয়ে প্রতিবাদ মিছিল মিটিং হচ্ছে। এর মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সালমান শাহের সাবেক স্ত্রী সামিরার গ্রেপ্তার হবার একটি দৃশ্য। অনেকেই দাবি করেছেন সামিরা গ্রেফতার হয়েছে। আসলেই কি তাহলে সামিরা গ্রেফতার হয়েছে? এই ছবির রহস্য আসলে কি? এছাড়াও সালমান শাহ হত্যা মামলার সর্বশেষ আপডেট সম্পর্কে জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জোরালো হচ্ছে দেশব্যাপী। চুয়াডাঙ্গায় মানববন্ধনে বক্তারা বলেন, তরুণ প্রজন্মের আইডল চিত্রনায়ক সালমান শাহের চলে যাওয়া কোনোভাবে সাংস্কৃতিক অঙ্গনের জন্য শুভ লক্ষণ নয়। এতদিনও তার রহস্য উন্মোচন হয়নি। এখন সময় এসেছে প্রকৃত তদন্ত দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দোষীদের শাস্তির আওতায় আনার। চুয়াডাঙ্গায় সালমান শাহ ভক্তকুলের ডাকে আয়োজিত মানববন্ধনে নাফিসা সুরভি সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিরণুর রশিদ শান্তপ্রধান অতিরিক্ত বক্তব্য রাখেন। অনুষ্ঠানে শাহাবুদ্দিন আহমেদ বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন। এ সময় সালমান শাহ ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। এই যখন অবস্থা, তখন জানা গেল সালমান শাহের স্ত্রী সামিরা আসলে গ্রেপ্তার হননি। ভাইরাল ভিডিওটি এআই দিয়ে সম্পাদিত, তবে সামিরাকে যে কোনো সময় গ্রেফতার করা হবে। চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুতে এত বছর পর নতুন করে মামলা হওয়ার ঘটনায় ভিন্ন দিকে মোড় নিয়েছে। এ ঘটনায় সন্দেহের তীর সালমান শাহের স্ত্রী সামিরা হক ও খলনায়ক আশরাফুল হক ডনের দিকে। মামলার 7 দিন না যেতেই তাদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। তবে মামলার পর থেকে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ মনে করছে তারা গা ঢাকা দিয়েছে, তবে যে কোনো সময় গ্রেফতার হতে পারে। গত 21 অক্টোবর সালমান শাহের মামা মোহাম্মদ আলমগীর রাজধানীর রমনা থানায় মামলা দায়ের করেন। মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা হক সহ 11 জনকে আসামি করা হয়। রমনা থানার ওসি গোলাম ফারুক বলেন, আমরা তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার বিষয়টি জেনেছি, তাদের খুঁজছি এবং অবস্থান শনাক্ত হলেই তাদের গ্রেফতার করা হবে। পুলিশ মনে করছে সামিরা ও ডন মামলা হওয়ার পর থেকে গা ঢাকা দেওয়ায় তারা যেন কোনোভাবে দেশ ত্যাগ করতে না পারেন, এজন্য আদালতের মাধ্যমে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পুলিশ আশঙ্কা করছে যদি তারা দেশ ছাড়েন তবে মামলার বিচার থেকে নিহতের প্রিয়জনরা বঞ্চিত হবেন এবং তদন্তে ব্যাঘাত ঘটবে। তদন্তকারী কর্মকর্তা রমনা থানার পুলিশ পরিদর্শক আতিকুল আলম খন্দকার জানান, তাদের অবস্থান এখনও জানা যায়নি। গ্রেফতারের জন্য সংশ্লিষ্ট থানায় তথ্য সংগ্রহের কাজ চলছে। বাংলা চলচ্চিত্রের বরপুত্র সালমান শাহ 1996 সালের 6 সেপ্টেম্বর রহস্যজনকভাবে মারা যান তিনি। তার স্ত্রী সামিরা হক দাবি করেন এটি অপমৃত্যু, কিন্তু প্রায় 3 দশক পর আদালতের নির্দেশে অপমৃত্যুর মামলা এখন রূপ নিয়েছে হত্যা মামলায়, যেখানে প্রধান আসামি হিসেবে নাম আছে সামিরার। সালমান শাহের জীবনের শেষ অধ্যায় যেমন প্রশ্নে ঘেরা, তেমনি তার মৃত্যুতেও আজও রয়ে গেছে এক অমীমাংসিত রহস্য। ভক্তদের মধ্যে আছে নানান প্রশ্ন ও আবেগ। ছোট ও বড় পর্দার অভিনেত্রী প্রসূন আজাদ সালমান শাহকে নিয়ে নিজের ফেসবুকে লিখেছেন একটি আবেগঘন পোস্ট। তিনি লিখেছেন, সত্যিকার অর্থে সালমান শাহকে কেউ কখনো ভালোবেসেছিলেন কিনা আমার সন্দেহ আছে। নিজের ধারণা ব্যাখ্যা করে প্রসূন বলেন, আমার ধারণা সালমান প্রচণ্ড ডিপ্রেশনে ভুগছিলেন, সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব ছিল, কিন্তু সত্যিকার অর্থে তাকে কেউ কখনো ভালোবেসেছিলেন কিনা আমার সন্দেহ আছে। তিনি আরও বলেন, স্টারদের স্টারডম সবাই ভালোবাসে, তার একাকিত্ব তাতে কমে না। তার মা কিংবা কেউ আদৌ নিঃস্বার্থভাবে তার পাশে দাঁড়াতে চেয়েছিলেন কিনা সন্দেহ আছে। সফলতার চরমতম স্বাদ পাওয়ার পর তারা সব ছেড়ে চলে যায় যারা অভিমানী। এদিকে জানা যাচ্ছে, ঢালিউড চিত্রনায়ক সালমান শাহ ও খল অভিনেতা আশরাফুল হক ডন ব্যক্তিজীবনে বন্ধু ছিলেন। তাদের বন্ধুত্বের সম্পর্ক নিয়ে এবার সংবাদ মাধ্যমে কথা বলেন সালমান শাহের আরেক বন্ধু অভিনেতা সাইফুল। পুরনো স্মৃতি মনে করে সাইফুল জানান, সালমান শাহের মৃত্যুর খবর তিনি প্রথম পান অভিনেতা হেলাল খানের কাছ থেকে। তিনি সাইফুলকে ফোন করে জানান সালমান শাহ মারা গেছেন। তখন কলকাতার শুটিংয়ে ব্যস্ত ছিলেন তিনি। নায়কের হঠাৎ মৃত্যুর খবর সাইফুল প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। পরে নিশ্চিত হতে স্বপন সাহাকে ফোন দেন তিনি।
ওই মুহূর্তের কথা মনে করে সাইফুল বলেন, সালমান শাহ মারা গেছে এটা মেনে নিতে পারছিলাম না। ওর আত্মহত্যা আরও মেনে নেওয়া যায় না, কারণ ওর অপমৃত্যু করার কোনো কারণ ছিল না। হ্যান্ডসাম একটা ছেলে, সব দিক থেকে সুখী ছিল, ওর অপমৃত্যু হবার কোনো কারণ নেই। 29 বছর পর যা শুনছি তা আরও অবিশ্বাস্য। সালমান শাহকে শেষ করা হয়েছে, আর এতে জড়িয়েছে তার বন্ধু ডনের নাম। কলিজার বন্ধু বলে যে শব্দ আছে, এরপর থেকে আর সেটা থাকতে পারে না, কারণ আমার মাথাতেই আসছে না যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করত সালমান, সে এই কাজ করলো। এখন তো নায়ক মান্নার কথাই ঠিক, সবই যে কেউ কারো বন্ধু না। সালমান শাহ আর ডনের বন্ধুত্বের কথা বলতে গিয়ে এই অভিনেতা বলেন, আমার আজও মনে আছে স্নেহ সিনেমার শুটিংয়ের ব্রেকে আমরা সবাই একসাথে বাগানে খেতে বসেছি। সালমান তখন খেতে আসছে না, সবাই ওকে ডাকতে গেলে ও বলে একটু অপেক্ষা করতে। এরপরই সালমান ফোন দেয় ডনকে, ফোনে জানায় ওর জন্য না খেয়ে রয়েছে। ওই সময় কাকরাইলে ছিল ডন। ডন আসার পর খেতে বসে সালমান। শুধু খাওয়া নয়, ডনকে ছাড়া খেলাধুলা, গান বাজনা এক কথায় কিছুই করতো না সালমান। সে বন্ধুর সাথে এটা করা তো উচিত না। অবশেষে সাইফুল বলেন, সালমানের মৃত্যুর সাথে জড়িতদের আইন তো ফাঁসি দেবেই, ইন্ডাস্ট্রির এক একটা ব্যক্তিরও অপরাধীদের আবার ফাঁসি দেওয়া উচিত, কারণ আজ যদি সালমান শাহ থাকতো তাহলে ইন্ডাস্ট্রির এই অবস্থা হতো না।
সেই নারীকে, এই কলঙ্কিত নারীকে আমরা দেখতে চাই নাই বাংলার মাটিতে।
নায়িকা মডেল শাবনূর এখন ওনার জেগে ওঠা উচিত অস্ট্রেলিয়া থেকে।
সালমান শাহকে মেরে ফেলছে যারা, তাদের মতো ঠিক আমাকেও মেরে ফেলতো এতদিনে মানুষ।
নায়িকা মডেল শাবনূর এখন ওনার জেগে ওঠা উচিত অস্ট্রেলিয়া থেকে। সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে, সামিরা যেমন জানে শাবনূরও জানে, দুজনেই জানে। এখন আমার মা আম্মা নীলা চৌধুরীর পক্ষ থেকে আমি বলতেছি যে শাবনূর সালমান শাহর রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন, যেটাকে বলে একটা বাণিজ্যিক ভালোবাসা। কারণ তখনকার সময়ে শাবনূর ছাড়া সালমান শাহ চলতো না, আর সালমান শাহ ছাড়া শাবনূর চলতো না।
আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত সামিরা গ্রেপ্তার না হচ্ছে। আমরা শুধু প্রেস ক্লাবে না, সারা বিশ্বের ভক্তরা আজকে জেগে উঠেছে, কারণ সামিরাকে আমরা অবিলম্বে গ্রেপ্তার করে দেখতে চাই।
না, উনি আত্মহত্যা করতেই পারে না, ঠিক আছে? ওনাকে হত্যা করা হয়েছে, মানে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এটা, ঠিক আছে? এটার মধ্যে প্রধান আসামি আমি মনে করবো সামিরা হককে, তারপর দ্বিতীয় আসামি হচ্ছে ডন, বাকিগুলো আমি জানি না, ঠিক আছে?
সামিরার ফাঁসি আমরা চাচ্ছি এজন্য যে যেই ব্যক্তি তাকে এতটা ভালোবাসা দিয়েছে, ভালোবাসাকে অবমূল্যায়ন করেছে, সেই নারীকে, এই কলঙ্কিত নারীকে আমরা দেখতে চাই নাই বাংলার মাটিতে। তার জন্য আমাদের সকল সালমান ভক্তের তরফ থেকে তাকে আমরা নিঃসন্দেহে একেবারে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদেরকে আমরা ফাঁসি দিতে চাচ্ছি এই জন্য, কারণ একটা কান যদি ধরি সমস্ত কানের মানুষ চলে আসবে। এই সামিরাকে যদি আমরা ধরি বাংলার মাটিতে প্রত্যেকটা খুঁড়ি বের হয়ে আসবে, এমনিতেই চলে আসবে। আমাদের আইনকে মুখ বন্ধ করে রাখে সামিরার মতন মানুষ, একটা নষ্ট নারী, সে নষ্ট নারী, নষ্ট মেয়ে সে। আমরা
সামিরাকে কে সহযোগিতা করতে পারে?
সামিরাকে সহযোগিতা, কারণ সে একাধিক পুরুষের সাথে পরকীয়া লিপ্ত ছিল।
একাধিক পুরুষের সাথে সে পরকীয়ায় লিপ্ত ছিল, সে ভালোবাসার মূল্য কি বুঝবে? হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাই, ডন, ওর মা লুসি হক, ওর বাবা, এখন বর্তমানে সালমানের যে বন্ধু মুস্তাক এর মধ্যে বিশ্বাসঘাতকতা করেছে।
আর সব থেকে বড় কথা, কোনো মেয়ে যদি স্বামী থেকে অন্য পুরুষকে প্রাধান্যতা দিয়ে তার সাথে জয়েন্ট হয়ে তার জামাইকে মানে স্বামীকে হত্যা করতে পারে, সে তো লাইফে অনেক কিছু করতে পারবে। অর্থাৎ তার শাস্তি কার্যকারিত, সে শাস্তি পাওয়ার যোগ্য। আর তার সাথে ডন ভাই তো আছে। হ্যাঁ, সাকিব খান খুব ফেভারিট, খুব ভালো, বর্তমানে সে একাই আছে আমাদের বাংলাদেশের নায়ক হিসেবে। কিন্তু সালমান শাহ মারা যাওয়ার পরও সে অমরই রয়েছে, অতএব বোঝা যায় তার স্থানটা সেই থাকবে, দ্বিতীয় কোনো ব্যক্তি আজ পর্যন্ত আসতে পারে নাই আর পারবেও না আগামীতে ইনশাআল্লাহ।
সালমান শাহকে মেরে ফেলছে যারা, তাদের মতো ঠিক আমাকেও মেরে ফেলতে এতদিনে মানুষে, কিন্তু আমি কাউকে ভয় পাই নাই। আমার টাকা গেছে, আমার আব্বু মারা গেছে, বোন মারা গেছে, আমার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আমি ডাল ভাত খেয়ে এই শহরে এখনো আছি আল্লাহর রহমতে। অন্য অন্য নায়িকারা দেখা গেছে সন্ধ্যার পরে নেমে যায় মেকআপ দিয়ে টাকার জন্য, ঘর ভাড়ার জন্য, কিন্তু আমার নামতে হয় না। আল্লাহ আমাকে সম্মানের সাথে ইজ্জতের সাথে রাখছে। আমি ডাল ভাত খেয়ে সম্মানের সাথে আছি।
আমি কেন জড়াই ধরছিলাম ভাই সালমান ভাই, কেন জড়াই ধরছিলাম রে ভাই? আল্লাহ, এত জঘন্য আপনারা কেন হন? আমি জড়াই না ধরলে আজকে আমি এইরকম হইতো না রে ভাই। জীবন দিয়ে প্রমাণ করে দিব সালমান শাহকে আমরাই ভালোবাসি, সামিরা না। সালমান শাহ ভাইকে শিল্পী সমিতির কেউ না, আমি এটা বুঝাইতে পারি না কে। সালমান শাহ ভাই এত শিল্পী সমিতির লোক ছিল রে ভাই।
এই চোখের পানিটা রাত্রে কাজে লাগে দেবো। শেখ হাসিনা এমনি দৌড়াইতে পারছি, রাত্রে চোখের পানি হেলে এইটাও রাত্রে, এইটারও বিচার দিব। এই জন্য সারা বিশ্বের সকলকে আহ্বান জানাইবো যেন এই বাংলার জমিনে সালমা হত্যার অবশ্যই সুষ্ঠু তদন্ত করে বিচার হয়।
আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা আর কত সালমান শাহ ভক্ত লাশ চান, কত লাশ চান আপনারা? আর সালমান শাহ কত লাশ চান, কত লাশ দেখলে আপনারা এই সুষ্ঠু ন্যায় বিচার করবেন? আসামিরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, সালমান শাহ ভক্তদের হুমকি দেয়। আমি আজকে আপনাদের মাধ্যমে বলে দেই, আজকে একটা সালমান শাহ ভক্ত যদি ক্ষয়ক্ষতি হয় তার দায়ভার সরকারকে নিতে হবে, রাষ্ট্রকে নিতে হবে। আমাদের মেসেঞ্জারে এসে উল্টা পাল্টা কমেন্ট করে কেন? আল্লাহ, সালমান শাহ ভক্তরা জীবন দিতে জানে, সেটা প্রমাণ দেখিয়ে দিছে। প্রয়োজনে আবারও জীবন দিব, জীবন দিয়ে প্রমাণ করে দিব সালমান শাহকে আমরাই ভালোবাসি, সামিরা না। সামিরা কখনো ভালোবাসেনি। আমরা চাই, আমরা অবশ্যই আসামিদের গ্রেফতার চাই, এবং আমরা এইটাতে যারা জড়িত আছে তাদেরকে প্রকাশ্যে সবার সামনে যে প্রকাশ্যে যেন দেওয়া হয়। কারণ আমরা তো সাধারণ মানুষ, ভক্ত ভাই, আমরা তো সালমান শাহ, আমরা আপনারা ইন্ডাস্ট্রি বন্ধ করে দেন তাহলে আমরা দেখবো না। আর আমাদের এরকম আমাদের ছেলে মেয়েদেরকে আপনারা সালমান শাহ তৈরি করেন, আপনারা মিডিয়ারা সালমান শাহ তৈরি করেন, আপনারা এটা করে দেন, আপনারা সাকিব খান তৈরি করে দেন। আজকে সাকিব খান কেন বাইরে থাকবে? আমার কথা হলো সাকিব ভাই যে বাইরে কেন থাকবে? এই বাংলাদেশে সাকিব খানের মতো আর কোনো হিরো আছে এখন বর্তমানে? নাই। এর আগে সালমান শাহের মতো হিরো ছিল? নাই। কেন সাকিব খান ভাই বাইরে থাকে? আপনার সাকিব ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখেন। এত জঘন্য আপনারা কেন হন?
আজকে এই মানববন্ধন তো শিল্পী সমিতির ওরা করার কথা ছিল, আমরা ভক্তরা কেন করছি? সালমান শাহ ভাইকে শিল্পী সমিতির কেউ না, আমি এটা বুঝাইতে পারি না কে সালমান শাহ ভাই এত শিল্পী সমিতির লোক ছিল রে ভাই। আপনারা কেন সালমান শাহকে নিয়ে বাজে মন্তব্য এখন পর্যন্ত বাজে মন্তব্য করেন কেন? ওয়াই?
আসামিদেরকে রক্ষা করার জন্য আমাদের চিত্র অভিনেতা মরহুম আসল বাড়ি রাজীব সাহেবের স্ত্রী দেবী চৌধুরী বিভিন্নভাবে প্রশাসনিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে লিয়াজো করতেছে। সামিরা হক, ডন এবং অন্যান্য আসামি যারা আছে তাদেরকে সেভ করার জন্য অলরেডি সে বিভিন্নভাবে এমনভাবে আমাদের আম্মাজান নীলা চৌধুরী এবং আমাদের অনেক ভক্তদের নামে কুৎসা রটাচ্ছে, এক এক জায়গায় এক একভাবে এমনভাবে বিশৃঙ্খলা তৈরি করতেছে।
বাংলাদেশের বিনোদন অঙ্গনে এক সময়ের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনা নতুন করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘ ৩০ বছর পর অবশেষে সেই বহুল আলোচিত মামলার চূড়ান্ত রায় ঘোষণা করেছে আদালত। সকালে ঢাকা মেট্রোপলিটন আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বিচারক মোহাম্মদ মাহবুবুর রহমান এক ঐতিহাসিক রায় ঘোষণা করেন। আদালত রায় বলেন, রাষ্ট্রের পক্ষ থেকে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ, ফরেনসিক রিপোর্ট ও আসামির স্বীকারোক্তির ভিত্তিতে প্রমাণিত হয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা হক পরিকল্পিতভাবে স্বামীকে হত্যা করেছেন। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট রফিকুল ইসলাম ও আসামি পক্ষের সিনিয়র কাউন্সিল ফারহানা হক। রায় পড়ার সময় আদালত কক্ষে নিস্তব্ধতা নেমে আসে। বিচারক বলেন, অভিযোগপত্রে উল্লিখিত প্রমাণ অনুযায়ী এটি আত্মহত্যা নয়, বরং পূর্ব পরিকল্পিত হত্যা। আসামি সামিরা হককে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হলো। ফাঁসির তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ১৫ ডিসেম্বর। কারা কর্তৃপক্ষ প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করবে। এই ঘোষণার পর আদালত কক্ষে কান্নার রোল পড়ে যায়। সালমান শাহর মা নীলা চৌধুরী আবেগ আপ্লুত কণ্ঠে বলেন, আমার ছেলের আত্মা আজ শান্তি পাবে, আমরা ন্যায় বিচার পেয়েছি। ৩০ বছরের অপেক্ষা শেষ হলো। রায় ঘোষণার সময় সামিরা আদালতের ডকে দাঁড়িয়ে মাথা নিচু করে কেঁদে ফেলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি শুধু বলেন, আমার সঙ্গে অন্যায় করা হয়েছে, আমি নির্দোষ। তবে রাষ্ট্রপক্ষ বলছে, মামলার তদন্তে সামিরার mobile call list, chat history এবং সালমান শাহর মৃত্যুর দিনকার আচরণ সবকিছুই প্রমাণ করেছে যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। রায় ঘোষণার আগে থেকেই আদালত চত্বরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ৩০০ সদস্য মোতায়েন ছিলেন। আদালতের আশেপাশে বিপুল সংখ্যক সালমান শাহ ভক্ত ও সাধারণ মানুষ জড়ো হন। অনেকে হাতে সালমান শাহর ছবি নিয়ে স্লোগান দেন, খুনির ফাঁসি চাই। সামিরাকে রায় ঘোষণার পরপরই পুলিশের একটি বিশেষ টিম ঢাকা কেন্দ্রীয় কারাগারে নিয়ে যায়। কারা সূত্রে জানা গেছে, রায় অনুযায়ী আগামী ১৫ ডিসেম্বর সকাল ৬টার দিকে তার ফাঁসি কার্যকর হতে পারে, যদি রাষ্ট্রপতি তার দণ্ড মওকুফ না করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাছ এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এইগুলা নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।